দীঘার সমুদ্রে তলিয়ে গেল দুই পর্যটকের। এক পর্যটককে আশঙ্কাজনকভাবে উদ্ধার করা গেলেও অপর পর্যটকের মৃত্যু হয়। তাকে এই মুহূর্তে স্পিডবোটের মাধ্যমে উদ্ধার করা হয়েছে। ঘটনা জানা যায়, আজ দুপুর বারোটা নাগাদ ওল্ড দীঘার কাছে পর্যটকরা বসেছিলেন, তখনই উত্তাল ঢেউ দুজনকে টেনে নিয়ে যায়। একজনের মৃত্যু হলে অপরজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে দীঘা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত পর্যটকের নাম নারায়ণ সাউ ওরফে বিজু শঙ্কর হাজরা। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা জানা যায়, হাওড়া লিলুয়া থেকে নয় পর্যটক টিম আজ দীঘা বেড়াতে আসেন। গতকাল যেহেতু পনেরোই আগস্ট, তাই দীঘায় ব্যাপক পর্যটকের ঢল। সি বিচের ধারে নুলিয়াদের বাধাকে অতিক্রম করে বিপজ্জনক ঘাটগুলিতে নেমে যান তারা। ওই পর্যটকের টিম পরে উত্তালতাকে টেনে নিয়ে গেলে দীর্ঘক্ষণ ধরে সমুদ্রে ভাসতে থাকেন নারায়ণ সাউ ও স্পিডবোটে উদ্ধার করে নুলিয়া এবং দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আপনার খবর, আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।